হ্যালো গাইস, আমরা আবার একটা Prank video নিয়ে চলে এসেছি। প্র্যাঙ্কটা খুব সুন্দর হতে চলেছে, তাই তোমরা যদি দেখতে চাও তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে হবে, কারণ এইরকম প্র্যাঙ্ক দেখতে তোমার বেল আইকনটা ক্লিক করে রাখো, অল করে রাখো, যার জন্য যে প্রত্যেকবারই যে ভিডিওগুলো আপলোড হবে সেগুলো তো তোমরা তাড়াতাড়ি মানে তোমার সামনেই চলে আসবে। তো বিশেষত প্র্যাঙ্কটা আমরা করতে চলেছি আমার ভাইজির উপরে প্রতিশোধ নেওয়ার জন্য। ও আগের দিন আমার উপর প্রাঙ্ক করেছিল, আজকে আমি তার প্রতিশোধ নেবো। এবার যদি তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি একটু সেজে গুজে এসেছি, তিলক সেবাও করেছি। এর কারণ হচ্ছে আমি একটা ভক্ত বাড়িতে গেছিলাম, সেখানে প্রসাদ পেয়ে আর এসেছি, তাই ভাবলাম এটা একটা সুযোগ, প্রাঙ্ক করা যাক। আজকে পড়া নেই আর স্কুলও ছুটি, মানে আজকে যাইনি, আমার সঙ্গে গেছিল, আজকে শোধটা নেবো। তো চলো আজকে প্রাঙ্কটা হবে আমাদের। বুঝতেই পারছো আমাদের এই জায়গাটা ফাঁকা রয়েছে আর ওপরে দোতলা হবে, চারিদিকে সব একটু একটু রয়েছে, এই বালি টালি সব রয়েছে। তো আজকের আমাদের এই জায়গাটা ঘষতে হবে। এই যে ব্রাশ আছে, এই কাঁটা ব্রাশ দিয়ে এগুলো ঘষতে হবে, সাইড গুলো ঘষতে হবে, কার্নিশ গুলো, সেটা আমি ঘষবো। আর ওকেও বলবো একটু মানে কাজ করে না, করে, কিন্তু আজকে বলছে ওর কাজ করতে ভালো লাগছে না, শরীরটা খারাপ। তো আমি আজকে ওকে কাজ করতে বলবো, তো ওর রিয়াকশনটা কি আসে আমি দেখবো। ও এখন একটু নিচেতে আছে, বলছে একটু শুয়েই আছে, তো বলছিল ছাদে চল গিয়ে একটু ঘুরি, এরকম বলছিল। গিটারটা আছে, বলছে চল একটু গিটারটা বাজাই। আমি বলছি না গিটার বাজানো আমার কাজ রয়েছে, তো ও আর কি রাগ করে আসেনি, একটু পরেই আসবে। চলো একটা কাজ করি, আর এর সঙ্গে একটা প্রাঙ্ক হয়ে যাবে ধামাকাদার। চলো দেখতে থাকো, আমি কাজটা করি, ও তাহলে আসুক, ঠিক আছে? ও আসবে। এই তো কাজ করছি, তোকে বললাম কাজ করতে, তুই তো বললি তো করবি না, সাজগোজ করছিলিস, তাই ভাবলাম ওই ওগুলো ইট রাখা আছে।
ইট রাখা আছে?
হুম,
ও আমি মনে করি পাথর টাথর আছে।
তুমি তো কাজ বাজ করবে না। এই যে আমি এনেছি দুটো ব্রাশ এনেছি, তো আমি ভাবলাম যে কাজে তো লাগবে কিছুদিন পরে থেকে, তাই ভাবলাম যে তুই একটা নিয়ে কাজ করবি, আমি একটা নিয়ে করব।
কথা বলি দেখো, চুপ করে থাক।
তোর বাবাও বলে গেল যে মানি বাড়ি আছে, একটু বসে একটু নিয়ে ঘষে দিতে।
আমি ঘষতে পারবো না কো, সবসময় আমার দিয়ে কাজ করাবে। হ্যাঁ,
আর কাজ কোথায়, তুমি কর কর কর, ধর বস, এরকম ধরবি, দেখ শিখে নে, এরকম ধরবি, এই যে কালো কালো আছে, এরকম দুবার এরকম মারবি উঠে যাবে।
দুবার মানুষ
আরে ভেঙে যাবে রে, ভেঙে যাবে।
আর পারবো না।
আচ্ছা একটা গান কর, ওটা পারবি তো? একটা গান কর, একটা গান।
পারবো না, ভালো লাগে।
হ্যাঁ প্লিজ, প্লিজ প্লিজ।
সবসময় তুই আমার উপর এরকম করছিস, আমার ভালো লাগে না। দাদা আমি চলে যাবো কিন্তু।
চলে যাস না, না বস বস বস। ওই শোনা বাবু, একটা গান কর, একটা গান কর।
ভালো লাগে না।
আকাশের দিকে কি সুন্দর জ্যোতি উঠছে দেখ।
দেখেছি
আরে দারুণ লাগছে কিন্তু জিনিসটা।
দেখেছি।
আকাশের মেঘ বাতাস
কাট কাট। বাঁশ পেটা করবো, পিছনে বাঁশ আছে।
আর কেউ খুশি নেই,
তুই আমার কাজ করতে পারছিস? আমার কাজ করতে পারছিস
যত আমি হাসতে পারি তত। হ্যাঁ লাগে। এই বস বস বস, কর না একটু করে দে, করে দে, মানে করে দে, মানে কাজে লাগে, একটু করে দে, করে দে, করে দে।
না?
না ওরকম করে না শোনা মা, করে দে, করে দে, একটু করে দে, করে দে। জয় জয় মা রানিমার মতন বসছিস, করে দে, করে দে, করে দে, ওরকম করে না।
ভালো লাগে,
বাবা আবার লক ঝুলিয়েছে। তোমার
ভালো লাগে না গো,
আমি করতে পারি তত, তোমাকে কাঁদাতে পারি যত। করো ডার্লিং। पंछी बलू उड़ के फिरू मस्त गगन में। पंछी
ভালো লাগে না।
করো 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 কাজ করো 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 করো। ছাতা ধরো গো দেহুরা, এখন সুন্দর কাজ করো, মন ভুলাই না। ছাতা ধরো গো দেহুরা।
ফেলে দিবি?
মানে একটু করে দে, এতটা জিনিস তো কেউ বাড়ি নেই। করো না, করো না, বসো।
ভালো লাগে না মোটেও।
5 মিনিট করবি, 5 মিনিট করে না এত সুবিধা হবে, নাহলে আমার দু হাত এরকম করতে হবে।
হ্যাঁ দু হাত কর। না বাবা, গান করো না।
আরে গান কর তাহলে শুনি, তুই খুব ভালো গান করিস। কেউ ডাকছে? ভালোবাসা আশা নিবে না রে,
কি হয়েছে, বসে আছিস কেন?
নিবে না। মনে কষ্ট লেগেছে,
আমি তো আজকে
কষ্টে।
তুই যদি না করিস এটা কিন্তু ফেলে ভেঙে দেবো,
এ টপ রাখ, টপ কথা হবে না, আমি আমার কাজটা করতে পারি,
ফেলে ভেঙে দেবো। তারপর আমার বলবি না, দেখে নিলাম।
তোমার তো করতে হবে। দাঁড়াও।
পারলে একা একা কর, তোদের বাড়ি আমাদের বাড়ি না, হ্যাঁ বুঝলি? আমাদের বাড়ি হবে না, তোদের বাড়ি হবে। কওরা ভালো লাগে না।
ভালো লাগবে না। হ্যাঁ ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার বেবি, হেব্বি লাগে। ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। হাই,
এরা হচ্ছে পারে না। এই দেখ
চোখে জামা কষে দেবে।
তোমার টপ ভেঙে দেবো। আমার ভালো লাগে না, আমি একটা ছাদে পাইচারি মারবো।
আমিও মারবো, দাঁড়াও।
দেখি
উড়ি উড়ি হচ্ছে হচ্ছে। কাজ কর, কাজ কর, কাজ কর, কাজ কর,
ভালো লাগে,
কাজ কর। ও সুন্দরী সুন্দরী, একটু কাজ করে দিলে কি হয়?
ভালো লাগে। कैसा लगा मेरा मजाक?
করে দে, করে দে, করে দে, করে দে, করে দে, করে দে, করে দে।
আরেকটা মারবো।
আরে শালা কি লেগেছে।
আম ছিড়বো।
এই খবরদার, আম ছিঁড়বি না, এখনো হয়নি, কাঁচা মারবো। চল আয়।
দেখ আমের গায়ে হাত দিচ্ছি।
মারবো মারবো, শর্ট করে যাবো ভাই, চলে আয়। আম টাম ছেড়ে যাবে না, বস। একটু কাজ কর, কাজ কর। ও কাজ করলে কি হয়, কাজ কর।
এরম জায়গায় কিছু একটা ছিল, এরম জায়গাটা কিছু একটা ছিল, কি ছিল? ওই রকম একটা কিছু ছিল, সেটা কই?
কি ছিল কি?
ওই রকম একটা কিছু ছিল এখানটা।
ওটা তো সরিয়ে নেওয়া হয়েছে না?
ও হবে হয়তো, ভালো লাগে না।
তাহলে এক কাজ কর, যেতে একটু ইট বয়ান বয়ান মাথা দিবি না, শান্ত কর, মাথা দিবি না। এ বাবা, ও গাছ খুব গাছ সুন্দর। পিট না আনছিস কেন? পিট না এখানে পেটাবি না।
কাজ বাড়াচ্ছি।
নে কি ঢং। তোর কোনো কাজ বলবি না, তোরা আমি ওই বাঁশ তুলে ঝাড়বো।
আচ্ছা।
করেছিলাম জানিস তো, কেমন লাগে মেরা মজাক।
ভালোই লেগেছে। আমিও একদিন শোধ তুলবো। বিহারি বিহারি,
আমি বিহারি নই।
দিন গেলা দিন একলা ঘরে থাকে না জীবন কাছে ডাকো। কোন দিন? আজকে? আজকে আমি কাম করছি, কাম হে বহুত।
এটা ভেঙে ফেলে দেবো।
এই না না, ওটা আমার বড়মার হাতে। ভেঙে দেখ, এইটা তো না তোর মুখে ঘষে দেবো। সত্যি তো লেগেছে।
আমি তো মাথাতেই মারবো, মাথায় মারবো না।
তোর সাথে আমার কথা নেই জানিস তো, কালকে ঝগড়া হয়েছিল, তাও আমার সঙ্গে গিয়েছিস, লজ্জা করে না?
এই দেখেছি
বললে বললে 1 থেকে 3 গুণের মধ্যেই চলে আসবে। 1 2 3 3 3 3 3, ঢঙি এখানেই আসবে। ঢঙি ওরা আম চুরি করার ধান আমি জানি না।
করছিস না।
আমি তো জানি তোমার শখ ছিল একটু ভিডিও বানাবো।
তোমার সঙ্গে প্রাঙ্ক হয়ে গেছিলাম, কিন্তু তোমাকে তুমি প্রাঙ্ক করবো সেটাই বুঝতে পারছিলাম না।
ও আমার সঙ্গে প্রাঙ্ক করবে, আমাকে আবার বলে দিচ্ছে যে প্রাঙ্ক ভিডিওর কথা ছিল, কি প্রাঙ্ক করবে ওর মাথায় নেই।
হ্যাঁ, আমার মাথার মধ্যে সব ঘুরিয়ে যাচ্ছে।
পড়াশোনা তো করিস না শুধু তো।
এই দেখ চুল ছেড়ে দেবো।
এই বাবা, এটা দিয়ে চুল ছেড়ে দেবে, কি অবস্থা!
ছেড়ে দেবো।
এই না, ছিঁড়ে যাবে চুল। উফ, লাগছে লাগছে লাগছে। ও কাজে শিরোমণি তুমি আমার কাজ করতে
একটু পিঠ ঘষে দেই।
শালা লাগছে, এখানে হোস না।
না, আমি তো পিঠ ঘষে
এইরকম মেয়েদের নিয়ে আমার সংসার। জামা ছিঁড়ে যাবে রে, উঠে উঠে যাবে। এরকম মেয়েদের নিয়ে আমার সংসার।
মাদুর ছিড়বো তাহলে।
একটু ঘষ না মানে।
এই তো ঘষেছি, মাদুর ছিড়বো।
একটা চুড়ি দিবি তো পরি।
আমি দরকার পড়লে চুড়ি গুলো
ফেলে দেবো, তোমাকে দেবো না,
ফেলে দেবো, কিন্তু আমি তোমাকে দেবো না।
হাওয়া চুড়িগুলো এমন ভাবে উঠলো সেরকম মনে হলো হাওয়া মেঘ ঘুম ঝরায় ঝিরি ঝিরি ঝড় তুমি হাওয়া কিশোরা।
আমি তো
ডাউন, হ্যাঁ ওইদিকে গেছে, ওইদিকে গেছে। ছাদটা আমি তোমাকে পরে দেখাবো, শুনতে পাচ্ছি না আমি এটা। হ্যাঁ ওইদিকে গেছে, কিন্তু কাজের নামে অষ্ট নাম্বার, কোনো কাজের নয়, কাজ করাতেই পারি না ওকে দিয়ে। ওখানে গিয়ে বসে বসে ইয়ে মারছে, কি বলবো ওকে, রেলা মারছে ইটির পিছনে বসে। দাঁড়াও বন্ধুরা, আমি এবারে প্র্যাঙ্কটা এন্ড করে দিই, আমি দেখাই তোমাদের, একবার দেখতে পেয়ে। হ্যাঁ ওরা শুনতে পাচ্ছে না। আমার কাছে মাইক আছে, মাইকে কথা বলছে, ঠিক আছে? মাইকের ব্যাপারেও কিছু জানে না, আমি দেখাচ্ছি ওকে। ফোনটা গাছের পাশেই ছিল, এই যে
কি সুন্দর আকাশটা। কলকাতায় কথা বলবি ইতনা সুন্দর। ওর কাছে যাবো, ভালো লাগছে।
করতে করতে আসছে। Welcome back to my another video. Prank हो रही है तुम्हारा साथ, तुम्हें सोच नहीं पाया क्या कैसा लगा मेरे मजाक मेरे दोस्त।
তুই এতক্ষণ ওই করছিলিস?
হ্যাঁ বাবা, তুমি প্রাঙ্ক করবে ব্লগ করবো বলে ভেবে ভেবে তোমার সময় নষ্ট। আর আমি তাকে ভাবলাম একটা ছোট করে একটা যা করে প্রাঙ্ক করে দিই। বন্ধুরা যদি প্রাঙ্কটা তোমার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, বলো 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 বলে দাও, বলে দাও। প্রাঙ্ক তো তুমি হয়ে গেছে, একটু কিছু বলে দাও, যাও বলো।
বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সব করবেন। বন্ধুরা এই প্রাঙ্কটা করেছে আমি জানি না, আমি যে ওপর থেকে উঠে আসছি, ওই কি ছাদ পরিষ্কার করছিল ঘষে ঘষে, আর আমি শুনতে পেয়েছিলাম বলে উঠে আসছিলাম। আমি বলি কি করছে, হয়তো খেলাধুলো করছে, আমি ওই জন্য উঠে এসেছিলাম। আর দেখি তো এই কাণ্ড করেছে, আমি দেখতেও পাইনি কোথায় এটা রেখেছিল তাও জানি না। এখন তো বল কোথায় রেখেছিলিস,
ফোনটা আমি রেখেছিলাম।
বলবি না তো?
হ্যাঁ বলবো তো, এই যে ইটের ফাঁসায় এখানে ক্যামেরাটা ছিল, তুই বুঝতে পারিসনি, ওই প্লাস্টারের ওখানে, ওখান থেকে এটা পুরো টানা এসেছে।
দেখতে পাইনি আমি।
তুই দেখবি কি করে, ওখানে তো মানে এগুলো দেওয়া ছিল, তুই পাসনি দেখতে।
দূর ভালো লাগে না গো, তুই আমার সঙ্গে প্রাঙ্ক করলি, আমি তোর সঙ্গে করলাম বলে।
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, যাই হোক একটা হিজিবিজি ভিডিও হয়েছে, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা
আর নতুন ইউজার আমরা, হ্যাঁ শেয়ারও করবো, আর আমরা নতুন ইউজার আমাদের পাশে অবশ্যই থেকো।
শেয়ারও করবেন বন্ধুরা অবশ্যই।
তোমরা না যদি না থাকো তাহলে আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমরা ছোট একটা ক্রিয়েটর, তো আস্তে আস্তে আমরা বড় হতে পারি, তার জন্য একটু সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা Tata, bye,
Tata, bye, tata.
Tata.